Welcome student. আজকে আমি আলোচনা করব, আমি ক্লাস 11-এ পলিটিক্যাল সায়েন্সে এবং ইতিহাসের উপর টেক্সট ফলো করে সিলেবাস ভিত্তিক আলোচনা করব। তোমরা প্রথম থেকেই পলিটিক্যাল সায়েন্সের উপর এবং ইতিহাসের বিষয়ের উপর সিলেবাস ভিত্তিক চ্যাপ্টার ওয়াইজ যে প্রশ্নগুলি আসবে এমসিকিউ 1 নাম্বার করে, টোটাল তোমাদের 40 নাম্বার প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আমি ভিডিও দেব। এই ভিডিওগুলো তোমরা দেখতে থাকবে। যারা আমার চ্যানেলে আগে থেকে আছো, সাবস্ক্রাইব করেছো, তারা ভিডিও পাবে। আর নতুন যারা, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, তারপর তোমরা প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। দেখো, 11 যে সিলেবাস ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের, এই সিলেবাসের বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা চ্যাপ্টারের বিষয় যদি তুমি বুঝতে পারো, তাহলে তুমি এমসিকিউ পারবে। আমার ভিডিও শুনলে তোমাদের টেক্সট পড়তে সুবিধা হবে। এমসিকিউ খাতায় লিখে মাঝে মাঝে মুখস্থ করে এটা ধরে রাখা খুব কঠিন, এটা সম্ভব হয় না। তাই আমি বলতে চাইছি যে তোমরা ভিডিও শুনে একটা ধারণা নিবে, প্রত্যেকটা চ্যাপ্টারের ধারণা নিলে তোমাদের কাছে ওই বিষয় সম্পর্কে ধারণা চলে আসবে। তারপর তোমাদের এমসিকিউ যে কোশ্চেনগুলো টেক্সট বই, যেটা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের টেক্সট বই, টিভি নাম্বার দেওয়া বই, সেই বই যদি রিডিং পড়ো আর আমার ভিডিও শুনো, সব কিছু তোমরা পেরে যাবে। 40-এ 40 পাওয়া যায়, কিন্তু এলোমেলো ভাবে আগে পরে করে এমসিকিউ খাতায় লিখে নিয়ে বা আমি যদি লিখে দিই, তাহলে কিন্তু তাতে এমসিকিউ, সব এমসিকিউ পারা কোনো ছাত্রের পক্ষে সম্ভব হবে না। সেই জন্য কনসেপ্ট নিতে হবে, ধারণা নিতে হবে। নেওয়ার পরে তোমরা তোমরা বইটা পড়বে, তোমরা সব এমসিকিউ পারবে। আর তারপরে একটু প্র্যাকটিস করতে হবে। টেক্সট বইয়ের শেষে অনুশীলনী আছে, কিংবা এরকম ধরনের ভিডিও তোমরা যদি আবদার করো, তাহলে এমসিকিউ পারবে, প্রশ্ন উত্তর করে আমি তোমাদের আলোচনা করে দেব। আজকের ভিডিওতে আমি এইটুকু বললাম যে আমি রাষ্ট্রবিজ্ঞান আমি পড়াই, ইতিহাস পড়াই 11-12-এ। এছাড়াও আমি ইউপিএসসি, ডাব্লিউবিসিএস, তারপরে মাস্টার ডিগ্রির যে সিলেবাস, বিভিন্ন জন আমাকে আবদার করে, আবেদন করে, আমি সেই ভিডিওগুলো বানিয়ে দিই। কিন্তু আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার চ্যানেলের নাম হচ্ছে Learn Political Science 247, Learn Political Science 247। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিলে আমি এখন থেকে ধারাবাহিকভাবে কন্টিনিউয়াসলি 11-এর পলিটিক্যাল সায়েন্সের উপর সিলেবাস ভিত্তিক আলোচনা এবং 11-এর ইতিহাসের সিলেবাস ভিত্তিক আলোচনা বই ধরে তোমাদের আমি ডিসকাস করে দেব। বইয়ের সঙ্গে মিল থাকবে, উল্টো পাল্টা।